ও যখন ওকে আমি যখন প্রথম দেখি তখন দেখি ওর গলাটা ঝুলে আছে বালিশ থেকে, ও হা করা ওর।
পাবনার ফরিদপুর উপজেলার দিঘুলিয়া গ্রামের বাসিন্দা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নাফিউল করিম সোহানকে শ্বাসরোধে হত্যা মামলার ছয় মাস পার হলেও এখনও গ্রেফতার হয়নি কোনো আসামি। নিষ্পাপ ছেলেকে হারিয়ে আর বিচার না পেয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন অসহায় বাবা মা। নাফিউল করিম সোহান গণবিশ্ববিদ্যালয়ের ফার্মাসি বিভাগের ছাত্র ছিলেন। নাসিমা আক্তার অভিযোগ করে জানান, বাড়ির সামনে জমি কেনার পর থেকে তাদের বিরোধ দেখা দেয় নাফিউলের চাচা ইব্রাহিম হোসেন, নজরুল ইসলাম এবং চাচাতো ভাইয়ের সঙ্গে। তারই জেরে গত চোদ্দ এপ্রিল ওই জমির মাটি কাটা নিয়ে ঝগড়া বাঁধায় তারা। সেদিন তারা প্রকাশ্যে সবার সামনে নাফিউলকে হত্যার হুমকি দেয়।
আসলে আপনারা অনেক
পাঁচ জুন ছুটিতে বাড়িতে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাফিউল।
ভাগনা ভাগ্নি সবাই ডাইকা নিয়ে আসা বাড়িতে একটা দরবার বসানো হয়।
আট জুন রাতে খাবার খেয়ে ঘরে ঘুমিয়ে পড়েন তিনি।
সেই
নয় জুন সকালে ঘুম থেকে উঠে ছেলের মরদেহ দেখতে পান তার বাবা মা।
দরবারে ওরা দ্বিতীয়বার আবারও হুমকি দেয়, বলছে যে
নাফিউলের বাবা মায়ের দাবি, তার ছেলেকে তার চাচা ও চাচাতো ভাইয়েরা মিলে শ্বাসরোধে হত্যা করেছে।
তুই এখান থেকে গেলি, তোকেও
অভিযুক্ত আসামি পক্ষের লোকজন লাশ বাড়িতে নিয়ে যায়।
আসলে আপনারা অনেক
ক্ষমতার প্রভাব খাটিয়ে অভিযুক্ত চাচা ও চাচাতো ভাইয়েরা নিজেরাই পরিবারের অনুমতি ছাড়াই মরদেহ গোসল করায় এবং তড়িঘড়ি করে জানাজা দাফন সম্পন্ন করে। অবশেষে গত চার আগস্ট নাফিউলের মা নাসিমা আক্তার বাদী হয়ে ছয় জনকে আসামি করে পাবনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন। নাফিউলের বাবা মা এর অভিযোগ, মামলার পরেও অভিযুক্ত আসামিদের গ্রেফতার করছেন না পুলিশ।
ভাগনা ভাগ্নি সবাই ডাইকা নিয়ে আসা বাড়িতে একটা দরবার বসানো হয়।
আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও দেখছে না তারা।
ওর গলাটা ঝুলে আছে বালিশ থেকে।
উল্টো নানাভাবে নাফিউলের বাবা মাকে হয়রানি ও প্রাণনাশের হুমকি দিয়ে বেড়াচ্ছে অভিযুক্তরা।
প্রথম এক মহিলা জজ ছিলেন, তারপরে আবার আরেক মহিলা জজ, তারপরে সর্বশেষ তিরিশ তারিখে যে পুরুষ জজ উনি এজাহার করে দেন, এজাহারভুক্ত করে দেন ফরিদপুর থানায়। কিন্তু থানার আমার বাড়ি বেশি দূরে না, কিন্তু আসামি গ্রেপ্তার করতেছে না। আসামিরা দিব্যি চলাফেরা করতেছে এবং ওরা মানুষের কাছে বলে বেড়ায় যে ওরা যত কেস করবে সব খেয়ে দিব, এবং আশেপাশের লোকজন ওদের হয়ে কাজ করে। এই মুহূর্তে আমরা খুবই অসহায়।
ছেলে হত্যার বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন তারা। সংবাদ সম্মেলনে অবিলম্বে ছেলে হত্যা জড়িতদের গ্রেফতার ও ন্যায় বিচার দাবি নাফিউলের বাবা মায়ের।
আমার সন্তান আমি ভার্সিটিতে পড়াইছি, আমার ছেলেকে আমি আমার ঘরে শুইতে দিছি, আমার ছেলেকে কেন ঘরের ভিতরে এসে নির্মমভাবে হত্যা করবে? আমি তো কারো কোনো ক্ষতি করি নাই। আমি এই বিচার চাই, আমি নিরাশ হব না, আমি বিচার চাই, আমি সবার কাছে বিচার চাই আর দোয়া চাই।
V O D Bangla news desk.
আসলে আপনারা।